জীবনের প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করা উচিত, কারণ সময় কারোর জন্য বসে থাকে না। সময় নদীর স্রোতের মতো অবিরাম চলতে থাকে। আর এই সময়টাকে আমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখব। সময়ের কাজ সবসময় সময় করব। মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকবেই, জ্বর ঝাপটা এগুলো আসবেই, কিন্তু সেগুলোকে মোকাবেলা করে আমরা অবশ্যই জীবনকে উপভোগ করব। জীবন একদিন শেষ হয়ে যাবে, আমরাও একদিন চলে যাব এই পৃথিবী থেকে, বা আমরা এক সময় যেই সময়টা এখন চলে যাচ্ছে এই সময়টাকে আমরা একটা সময় মিস করব, এই ভেবে যে এত সময় পেয়েছি, জীবনে কি করেছি না করেছি, এনজয় না জীবনকে গুরুত্ব দিয়েছি। এখন তো অনেক বুড়ো হয়ে গিয়েছি, এখন ইচ্ছে করলেও কোনো কিছু করা সম্ভব না। তো এই যে জীবনের একটা আকাঙ্ক্ষা, এটা যাতে আমরা বয়স হয়ে গেলে যদি বেঁচে থাকি, যাতে এই আকাঙ্ক্ষাটা আমাদের জীবনে না থাকে। প্রত্যেকটা মুহূর্তকে আমরা অবশ্যই গুরুত্ব দিয়ে আমরা জীবনটাকে উপভোগ করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi blogger mum popy বলছি, ব্যস্ততম শহর ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলের আরেকটি ব্লগ দেখার জন্য। সন্ধ্যার পর থেকে আজকের ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে সকালবেলা রান্নাবান্না কিছুই করা হয়নি। গতকাল রাতে যে রান্নাগুলো করেছি সেগুলো দিয়ে মা ছেলের দুপুরটা সেরে নিয়েছি। আর ভাবলাম যে আজকে একটু ফাঁকিবাজি করে দিনটা কাটাই, তো সেটাই করেছি। আমি আজকে সন্ধ্যার পরে রান্নাবান্না শুরু করেছি। তো এক দেড় ঘন্টার মধ্যে আমি কিভাবে আমার রান্নাবান্না কাজকর্ম শেষ করে ফেলি রাতের বেলা, সেটাই একটু শেয়ার করতে যাচ্ছি। আমি যে কোনো কাজ করার আগে সব কাজকে গুছিয়ে তারপরে ওই কাজটা শুরু করি। মানে আমি রান্না করার আগে আমি আগে রান্নার প্রস্তুতিটা নিয়ে নিই, তারপরে রান্না স্টার্ট দিই। তো আজকে কি রান্না করব সেটা প্রথমে চিন্তা করেছি, তারপরে আমি সবজি বের করেছি ফ্রিজ থেকে, কিছু কিছু সবজি ছিল তো ফ্রিজে এসে আগে সবজিগুলো সিলেক্ট করেছি। আজকে কোন সবজি দিয়ে কি রান্না করব সেটাই আগে নিজে নিজে চিন্তা করলাম। তো ভাবলাম যে যেহেতু লাউ আছে, লাউর সাথে তাহলে মাছের মাথা হলে খুবই ভালো হয়। তো আমি এর জন্য লাউটাকে কেটে নিয়েছি, কাঁকরোল কেটে নিয়েছি, আলু দিয়ে ভাজি করব আর একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে শিং মাছের ঝোল।
শিং মাছ কাটা ছিল, তো শিং মাছটাকেও আমি ভিজিয়ে রেখে দিয়েছি। কাটাকাটি শেষ হয়ে গেছে। এখন দেখলাম সিঙ্কে কিছু থালাবাটি জমে আছে। আজকে দুপুরে খাওয়ার পরে কোনো কাজে হাত দিই নাই, এখন সন্ধ্যার পরে কাজগুলো সেরে নিচ্ছি। কাটাকাটি তো হয়ে গেল, এদিকে আমার থালা বাসনগুলো টুকিটাকি যা আছে এগুলো আগে ক্লিন করে ফেলবো। সিঙ্কটাকে আগে আমি পরিষ্কার করে নিব, তারপরে আমি কাজ শুরু করব রান্নাবান্নার। এর মধ্যে আমি আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর অবশ্যই যারা আমার নতুন এই চ্যানেলটিতে আসেন, আমার চ্যানেলের কোনো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দিতে পারেন। আমি যখন নতুন কোনো ভিডিও দিব তাহলে আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা নতুন আসেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি আপনারা ভিজিট করে কমিউনিটিতে একটা লেটার রাখবেন, এতে করে আমি আপনাদেরকে খুঁজে পেতে আমার অনেক বেশি সহজ হয়ে যাবে। থালা বাসনগুলো ক্লিন করা হয়ে গিয়েছে। এখন আমি পানি জড়ানোর জন্য স্ট্রেনারে দিয়ে দিয়েছি। পানিটা ঝরে গেলে আমি জায়গাটা জায়গা রেখে দিব। আর এদিকে সিঙ্কটাও আমি একটু ক্লিন করে নিচ্ছি। এই কাজগুলো আমি সবসময় সাথে সাথেই করে নিই, কাজ জমিয়ে রাখা আমার একদমই পছন্দ না। যখনকার কাজ তখন করে ফেললে পরবর্তীতে আর কষ্ট হয় না। এখন আমি রান্না শুরু করব। আর রান্না শুরু করার আগে সবজিগুলোকে আমি ধুয়ে নিব। লাউ আসলে আগে ধুয়ে নিলে ভালো হয়, আর আমি সেটা করিনি, এখনই ক্লিন করে নিয়েছি। আর এখানে আলু আর কাঁকরোল এগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। কাঁকরোল ভাজি আমার অনেক বেশি পছন্দের। কার কার কাঁকরোল খেতে ভালো লাগে ছোট্ট করে কমেন্টস করতে পারেন। কাঁকরোল ভুনা, কাঁকরোল দিয়ে শুটকি রান্না, কাঁকরোল ভাজি, কাঁকরোল দিয়ে বড় বড় পিস পিস করে মুরগি দিয়ে রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো আমি এক একবার এক এক রকম করে রান্না করে থাকি যখন যেটা ভালো লাগে। এখন আমি কাঁকরোলটা ভাজি বসিয়ে দিব। তো আজকে কাঁকরোলের ভাজিটা আমি কিভাবে করি একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এই তো চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হতে থাকুক।
এদিকে আমি হাতের কাজ করছি। এখানে কিছু পেঁয়াজ কাটা ছিল, তো আমি সেটা ফ্রিজ থেকে নিয়ে এসেছি। এখন কাঁকরোলের জন্য আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, এক কাপের চাইতে একটু কম পেঁয়াজ দিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে একটু ভেজে নিব, আর হচ্ছে একটু লবণ দিয়ে দিব। আমি কাঁকরোল বা যে কোনো ভাজিতে শুধু তেল, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ, এগুলোই হচ্ছে ভাজির জন্য আমার যা যা লাগে। অন্য কিছু আমি ব্যবহার করি না, কোনো রসুন বাটা বা অন্য কোনো মশলা আমি ব্যবহার করি না। তো এই তো একে একে আমি যা যা দেওয়ার লবণ দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে ছেড়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। এটার সাথে আপনারা ইচ্ছা করলে এই হলুদের গুঁড়োটা স্কিপও করতে পারেন, সাদা সাদা করেও ভাজতে পারেন। তো আমি একটু হলুদের গুঁড়াটা দিলে আমার কাছে ভাত খাওয়ার সময় ভাতটা একটু হলুদ হলুদ হলে আমার খেতে ভালো লাগে, এজন্য আমি একটু হলুদের গুঁড়া সব কিছুর সাথেই ব্যবহার করে থাকি, শুধু চাইনিজ আইটেমগুলো ছাড়া। তো আমি এখন কাঁকরোলটা দিয়ে দিয়েছি। দেখেছিলাম পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসেছে, তারপরে আমি কাঁকরোল আর আলুটা দিয়ে দিলাম। এখন ভালো মতো নেড়ে ছেড়ে তেল, পেঁয়াজ, কাঁকরোল সব কিছু মিশে যাওয়ার পরে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করব। কাঁকরোল ভাজি আমার তো সবসময় অনেক ভালো লাগে, আর কাঁকরোল ভাজির সাথে তেলটা একটু বেশি লাগে, তেল তেলে হলে খেতে ভালো লাগে আর কি। তো আপনারা চাইলে একটু কমও তেল দিতে পারেন। আমি কাঁকরোল ভাজিতে একটু তেলটা বেশি দিই। কাঁকরোল ভাজি, করলা ভাজি এগুলোর মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি লাগে।
কাঁকরোল ভাজিটা আমি পাশের চুলাতে দিয়ে দিয়ে এখন আমি আরেকটা রান্না বসিয়ে দিচ্ছি।
এটা একটা ভর্তা করলাম, করলাম কি, এটা মাছের মধ্যে এটা মধ্যে আলু টমেটো টমেটো এটা দিও, আলু দিও, এটা দিও না, ধনিয়া পাতা দিও না, এইটুকু জিনিস এই এটা টমেটো
এভাবে রান্না করলে কিন্তু এক দেড় ঘন্টার মধ্যে রান্না বান্না অনেক কাজই আমরা সংসারে করে ফেলতে পারি। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু কাজ অনেক সহজ হয়ে যায়। এখন আমি রান্না বসাবো লাউ তরকারিটা, লাউ দিয়ে মাছের মাথার ঝোল রান্না করব। আমার কাছে লাউ খেতে খুবই ভালো লাগে, আর আমি যেটা পছন্দ করি আমার হাজব্যান্ডও সেটাই পছন্দ করে।
একদম সুন্দর, মাশাআল্লাহ, না বাবা? হুম।
দুইজনের পছন্দটা আসলে কাছাকাছি হওয়াতে আমাদের খাওয়া দাওয়াতে কোনো প্রবলেম হয় না। আর আমি একটু মশলা পছন্দ করি, আমার হাজব্যান্ড একটু কম মশলা ঝোল জাতীয় খাবার পছন্দ করে। তো এই ক্ষেত্রে আমি একটু স্যাক্রিফাইস করি, কারণ ওর ভালো থাকাটা মানে হচ্ছে আমার ভালো থাকা। আর সংসারে হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে যদি বুঝে বা দুজন দুজনকে যদি একটু স্যাক্রিফাইস করে চলে, তাহলে সংসারে কিন্তু শান্তি থাকে, সুখের হয় সংসারটা।
মিলান বলো তো মধু নয়।
তো আমি এই তো মশলাগুলো দিয়ে দিয়েছি একে একে।
বলো।
এখানে আমি রসুন বাটা দিয়েছি, জিরা বাটা মানে জিরার গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো দিব।
হ্যাঁ, এখন।
হালকা একটু মরিচের গুঁড়ো দিয়েছি, যদিও আমি লাউর তরকারির মধ্যে কখনো মরিচের গুঁড়ো দিই না, আজকে একটু দিলাম আর কি, একটু ঝাল করার জন্য একদম অল্প দিয়েছি। আর এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব একটু বেশি পরিমাণে, মাঝখান দিয়ে একটু ভেঙে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি যাতে ঝালটা বের হয়, বিচিগুলো যাতে বের না হয়, এই জন্য মাঝখান দিয়ে আমি একটু ভেঙে দিয়েছি। এভাবে করে আমি সবসময় যে কোনো তরকারির মধ্যে এভাবেই দিই কাঁচামরিচটা। আর মাঝখান দিয়ে যদি ফেড়ে ফেড়ে দিয়ে তো করে মরিচের বিচিগুলো বের হয়ে একদম ঝাল ঝাল একটা কেমন জানি লাগে, আমার কাছে ভালো লাগে না। তো আমি যেভাবে দিয়ে থাকি আমার ভালো লাগে যেভাবে আমি সেভাবেই রান্না করি। তো এখানে আমি এখন মাছের মাথাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো মতো কষিয়ে নিব। অবশ্যই মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তরকারির টেস্টটা অনেক ভালো আসে। তো আমি ভালো মতো মশলাটা কষিয়ে তারপরে আমি মাছের মাথাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে একটু পানি দিয়েছি। এই পানির মধ্যে মাছের মাথাটা ভালো মতো কষে যাবে। আর ওইদিকে আমি কাঁকরোল ভাজিটাও একটু দেখে নিয়েছি, একটু উল্টে পাল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। মোটামুটি হয়ে এসেছে, একটু পরে নামিয়ে ফেলবো। আর এখন আমি লাউটা দিয়ে দিয়েছি। লাউ আমি এভাবে করে কেটে নিয়েছিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো লাউটা সাইজ মতো কেটে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। কাঁকরোল ভাজিটা আমার হয়ে গিয়েছে, আর এদিকে লাউটাও মোটামুটি কষে গিয়েছে। আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। লাউ তরকারি কিন্তু বেশি রান্না করলে একটু টক টক হয়ে যায়। আমার আজকের ভিডিওটা এখানে আমি শেষ করব। আবারও দেখা হবে, অনেক গল্প হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।